হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো এই সকালবেলা এখন হচ্ছে আমি কফি খাবো। তো কফি খাওয়ার জন্য দুধ জাল করে নিচ্ছি। এখানে হচ্ছে কফি আর এই যে সুগার অ্যাড করে দিচ্ছি। আর হচ্ছে আজকে রান্না করব টার্কি মুরগির লেগ পিস, আর হচ্ছে আমি সুজির হালুয়া রান্না করব, আর হচ্ছে চালের রুটি তৈরি করব। তো এর জন্য এই যে এখানে রাইস ফ্লাওয়ার, যেটা শুকনো গুঁড়াটা আর কি কিনে নিয়ে আসছি প্যাকেটেরটা, আর এই যে হচ্ছে সুজি। তো সুজি রান্না করব। সুজি রান্না করার জন্য হচ্ছে মূলত এই যে দুধ জাল করে নিচ্ছি। দুধটা একটু গাঢ় করব, তারপরে হচ্ছে সুজিটা রান্না করলে ভালো লাগে খেতে। আর এখন হচ্ছে আমি প্রথমে কফি খেয়ে নিব, তারপরে রান্না বান্না করবো। প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, ঘুম হয়নি, কারণ হচ্ছে সুফিয়া অনেক সকালে উঠে গেছে ঘুম থেকে। ওর আজকে স্কুলে পাঠাইতে চাইছি, বাট ও যায়নি স্কুলে, কান্নাকাটি করতেছিল, পরে আর পাঠানো হয়নি। তো সুফিয়া এখন ঘুমাচ্ছে, পড়ে যাচ্ছে কেন। আর সুফিয়ার আজকে ডাক্তার আছে 3টার দিকে, তো ওকে নিয়ে তাড়াতাড়ি করে বের হইতে হবে বাসা থেকে। তো এর জন্য হচ্ছে একটু তাড়াতাড়ি করে রান্না বান্না সারবো। তো সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি শুধু উঠছি এখন। সুফিয়া ঘুম থেকে ওঠার পরে অনেক বিরক্ত করছে, রেডি করতে গেছি, রেডি হচ্ছে না, কান্নাকাটি করতেছে। সকালবেলা তো বাচ্চা কাচ্চা মানে খাবারও খেতে চায় না। গেল আপনার সাথে কথা বলতে বলতে দুধ পড়ে গেল। চুলের আঁচটা বাড়ায় রাখছিলাম, খেয়াল ছিল না। যাই হোক, কোনো ব্যাপার না, এমন একটু একটু মিস্টেক হতেই পারে, তাই না? চুলাটা ক্লিন করে নিই। তো চুলাটা এই যে একটু পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি কফিটা খেয়ে নেব। ওদিকে বাবু মনে হয় উঠে গেছে, কথা বলতেছে, এ এ বলতেছে শুধু, ওই যে ডাকতেছে। কফি খেলে মাথা ব্যথাটা একটু কমবে। সব ঘুম থেকে উঠে গেছে, ছেলে উঠছে, ছেলেকে খাওয়াই তারপরে ড্রেস চেঞ্জ করে রেখে আসলাম। এখন হচ্ছে প্রথমে সুজির হালুয়াটা রান্না করি। আগে দিয়ে দিয়ে দিলাম হচ্ছে ঘি, দেশ থেকে আনছিল আড়ঙের ঘিটা, অল্প একটু আছে আর শেষ, বেশি নাই। ঘিটা অনেক ভালো, ঘিটা খেয়ে মজা পেয়েছি।
এখানে দিয়ে দেবো সুজি পরিমাণ মতো, যতটুকু লাগবে আমার আমি ততটুকু রান্না করবো। আর আমি কড়াইতেই করতেছি যাতে আমার নাড়াচাড়ায় সুবিধা হয়, এর জন্য নাড়তে চাড়তে যাতে সুবিধা হয়। তো এই যে ঘিয়ের সাথে আমি ভালো করে সুজিটাকে ভেজে নিব। তারপরে হচ্ছে চিনি আর হচ্ছে দুধ দিয়ে দিব। এইভাবে করে হচ্ছে আমি সুজি রান্না করি, হালুয়া, সুজির হালুয়া বলে। কিশমিশও দেওয়া যায় এখানে, কিছু বাদামও দেওয়া যায়। তো আমার বাসায় হচ্ছে বাদাম শেষ হয়ে গেছে, এর জন্য বাদাম দিব না আর কিশমিশও দিব না। এখানে দিব শুধুমাত্র একটা এলাচ দিব, আর কিছুই দিব না। একটা সুন্দর একটা মিষ্টির ভিতরে একটা ফ্লেভার আসার জন্য দিয়ে দিলাম এলাচ। ভালো করে যে সুজিটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি চিনি অ্যাড করে দিব আর দেবো সামান্য একটু লবণ, এক চিমটি লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো জাল করে রাখা দুধ। তো দুধ দিয়ে দিচ্ছি, এখন হচ্ছে জাল করে আস্তে আস্তে সুজিটা ফুটে যাবে, তারপর নামিয়ে নেব। তো এইভাবে করে সুজি রান্না করলে কিন্তু সবাই খেতে পছন্দ করে। আপনি পরোটা, তারপর হচ্ছে চালের রুটি, এমনি আটা রুটির সাথেও খেতে ভীষণ টেস্ট একটা হালুয়া। পাশের চুলাতে পানি বসিয়ে দিচ্ছি, হচ্ছে আটা সেদ্ধ করব রুটি বানানোর জন্য। এই যে ঘনত্ব হয়ে গেছে, এখন নামিয়ে নেব, একটা প্লেটে ঢেলে নেব। তারপর সুন্দর করে পিস পিস করে কেটে নেব ঠান্ডা হওয়ার পরে। যে হয়ে গেছে।
সুন্দর করে যে ঢেলে নিছি, কিন্তু এত সুন্দর হয়েছে দেখেন, হাতেও লাগতেছে না, সুন্দর হয়েছে কিন্তু, তাই না? হচ্ছে লবণ দিয়ে দিছি। এখন হচ্ছে আটা সিদ্ধ করে নেব। আমার একটা কারণে মেজাজ অনেক খিটখিটে হয়ে আছে, যার কারণে কথাও বলতে ভালো লাগতেছে না। এটা হয়তো অন্য একটা ভিডিওতে শেয়ার করব কেন মেজাজটা আমার খিটখিট হয়ে আছে আজকে। আজকে আর কিছু বললাম না, ছেড়ে দিলাম শবে বরাত আজকের জন্য। ঢাকনা দাও তো, ঢাকনা দিয়ে ঢেকে রাখি, তাহলে আটাটা ভালো করে সিদ্ধ হবে আর রুটিগুলো অনেক সফট হবে। একটু ঢেকে ঢেকে হচ্ছে আটাটা সিদ্ধ করবো। এটা হবে না তো, এটা থাক না, এটা না। এখন পাশের চুলায় হচ্ছে আমি রান্না করবো টার্কি মুরগির লেগ পিসটা, ওটা একটু পরিষ্কার করে নিব। তো এখানে যে লেগ পিসগুলো একটু কেটে নিব, কারণ এত বড়টা রান্না করলে মশলা যাবে না, এর জন্য ছোট করে নিচ্ছি।
ধরো হাত লাগা কি বাবা খাইছে। আমাকে আমাকে আমাকে।
না পারতেছি তো, এখানে একটা হাড় পাচ্ছি, এর জন্য হয়ে গেছে। এটা থাক না, এভাবে করে থাক।
হ্যাঁ,
এই যে কেটে নিছি, তিনটে লেগ পিস কতগুলো হয়ে গেছে দেখেন, একটু বড় আছে, থাক আর ছোট করার দরকার নেই, তাই না?
না না না।
তো এখানে মুরগির জন্য এই যে মশলা কষিয়ে নিচ্ছি, পেঁয়াজের ভিতরে গোটা মশলা দিয়ে দিচ্ছি আর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। মশলা কষিয়ে নিচ্ছি, একটু পানি দিয়ে দিলাম যাতে আদা রসুনটা পুড়ে না যায়। দিয়ে দিলাম গরম মশলা, গুঁড়া মশলা সব। আমার কথা শুধু ভুল হচ্ছে কেন জানি না, বলতে যে একটা হয়ে যাচ্ছে আর একটা। মশলা কষিয়ে নিচ্ছি, এখন দিয়ে দেবো এই যে কেটে ধুয়ে রাখা টার্কি মুরগির লেগ পিস।
ভেবেছিলাম যে আস্তই থাকবে, কাটবো না, কিন্তু কেটে নিলাম হচ্ছে একটাই কারণ, তা নাহলে মশলা যাবে না ভিতরে, আর মাংসের ভিতরে মশলা না গেলে খেতে কিন্তু ভালোও লাগে না, এর জন্য হচ্ছে কেটে নিছি। এই যে এখানে কষিয়ে তারপর ঝোল দিয়ে দিছি, আলু দিয়ে দিছি। আর এই পাশটাতে হচ্ছে এই যে পেঁপে কেটে নিছি, পেঁপে খাচ্ছি আমরা সবাই। পেঁপেটা দেখছেন কত সুন্দর। আর এইখানে এই যে হচ্ছে সুজির হালুয়াটা এই যে কেটে নিছি, কত সুন্দর হয়েছে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আর পুরা হালুয়াটার ভিতরে ঘি, মানে ফ্লেভার, তাই না বলো?
হুম।
প্রচুর ঘির ফ্লেভার আসতেছে। এই যে আব্বা কই আমার, আমার আব্বাটা কোথায়? মাশাল্লাহ মাশাল্লাহ। আসো আসো, পেঁপে খাও, খেয়ে বলো কেমন।
পেঁপে কি তুমি বানাইছো?
না পেঁপে মিষ্টি না পানি না টক সেটা বলতে বলছি।
হুম,
মজা, মিষ্টি না?
অনেক মিষ্টি।
এই যে রান্নাটা শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়া করে আমরা চলে যাবো সুফিয়াকে নিয়ে ডক্টরের কাছে। এই যে এখন রেডি হয়ে গেছি, সুফিয়াকে নিয়ে বের হয়ে যাব। আর এই কাপ্তানিটা স্বামী আনছিল আমার জন্য, তো কেমন লাগতেছে সবাই বলবেন। পরছি আজকে, এতদিন পরি নেই। অবশ্য মোটি মোটি লাগতেছে কারণ আমি অনেক মোটা হয়ে গেছি এর জন্য। তো এখন চলে যাবো সুফিয়াকে নিয়ে ডাক্তারের কাছে, তো চলুন। তো বাসা থেকে বের হয়ে গেছি, এই যে ট্যাক্সিতে উঠে চলে যাচ্ছি। সুফিয়া
বাবা
কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ আব্বু?
কোথায় যাচ্ছ বলো?
আমরা ডাক্তারকে দেবো।
সুফিয়া দেখেন কি জিত, ওর বাবার মুখটা কি করছে, একেবারে পুরো নখ একেবারে এইভাবে করে দিছে না, নখ বসে গেছে পুরো, স্কিন একেবারে চামড়া উঠে গেছে না,
হালকা
রক্ত বেরিয়েছে। অনেক জিদ সুফিয়ার, অনেক জিদ। কই যাচ্ছ সুফি, কই যাচ্ছ?
বললাম ডাক্তার কাছে যেতেছি।
কোথায় যাচ্ছ? গাড়িতে উঠলে খুব খুশি সে, চুপ হয়ে আছে। তো ট্যাক্সি থেকে নেমে গেছি, এখন হচ্ছে হসপিটালের ভিতরে যাব আমরা। ভালো করে এখন দেখাই, দেখেন আপনাদের ভাইয়ের মুখ কি করছে সুফিয়া। সুন্দর সুন্দর করো দিছি, সুন্দরের 12টা বাজে। তো ডক্টর দেখানো শেষ, এখন চলে যাচ্ছি বাসায়।
সোফিয়া বাসায় যাচ্ছ মাম্মা? বাসায় যাচ্ছ?
ঘোরা শেষ।
তো সোফিয়া সব কিছুই ঠিক আছে, ডক্টরে বলছে সোফিয়ার সমস্যা নাই, কারণ কয়েকদিন বমি করছিল, ওইটা নিয়ে একটু ইয়াতে ছিলাম, টেনশনে ছিলাম, এর জন্য আসছিলাম ডক্টরের কাছে। তো রিপোর্ট দেখছে, বলছে যে না ভালো আছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আর আজকে হচ্ছে নামাজ, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবাইকে মাফ করে দিবেন। তো বাবুকে বাসায় রেখে আসছি, তো টেনশনে আসছি, বাবু কান্না করতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।